নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। পাতাগুলো দেখেই বুঝতে পারছেন এগুলো কি পাতা, এগুলো হচ্ছে সাজনা পাতা। অনেকে এটা দিয়ে শাক খেয়ে থাকে, কিন্তু আমরা আজকে এটা দিয়ে বড়া তৈরি করব। এই যে দিদিভাই বেছে নিচ্ছে, এরকম করে হাত দিয়ে টান দিলেই এগুলো বাছা হয়ে যায়। এগুলো বাছা খুব একটা কষ্ট না। আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ি, এটা আমি ডিপে রেখে দিয়েছিলাম, বের করে নিয়েছি। এই সিজনে তো কাঁচা লঙ্কার খুব দাম হয়ে থাকে, তাই আমরা কাঁচা লঙ্কা বেশ কিছুদিন আগে এনে ভালো করে ফ্রিজে একটি কাগজের ঠোঙায় রেখে দিয়েছিলাম। দেখেন এরকম হালকা হালকা শুকিয়ে গেছে। আমরা এই কাঁচা লঙ্কাগুলোই দেব, আর হচ্ছে একটি ডিম দেব। ডিম কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটি ব্যাটার তৈরি করব, চালের গুঁড়ি, বেসন সব কিছু মিলিয়ে। ভালো করে আমরা বেশ কয়েকবার এরকম করে ধুয়ে নিচ্ছি। এই যে বেশি বেশি জল দিয়ে ধুতে হবে, কারণ ছোট পোকা টোকা থাকলে এর জন্য। কেউ চাইলে আবার এইটুকুন কেটেও নিতে পারেন, আবার এই আস্ত আস্ত করলেও হবে। এই যে আমরা একটু হালকা একটু কেটে নিচ্ছি, অনেক ছোট এবং ঝুরি না কাটলেও হয়। আমরা এটা কাঁচা লঙ্কাগুলো একটু কেটে নিচ্ছি ছোট ছোট করে। যে যেরকম ঝাল খাবেন সেরকম ঝাল দেবেন। আমরা পরিমাণ মতো হলুদ নিয়ে নিলাম, লবণ দিয়ে দিলাম, অল্প একটু চিনিও দিয়ে দিলাম। আমরা এই যে বলেছিলাম ডিম দেব, ডিমটাকে ভেঙে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো একটু চাল বাটা নিয়ে নিলাম। আপনারা এটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, শুধু বেসন দিয়েও করতে পারেন। আর এটা হচ্ছে আমাদের মটর ডাল বাটা। আমরা বিশেষ করে ঘরে যে বেসনটা করে থাকি, আমরা ঘরে মুসুরের ডাল বা মটর ডাল বেটেই আমরা বেসন করে থাকি। আমরা সবগুলো এগুলো মাখিয়ে নিচ্ছি। আমরা এগুলো মাখিয়ে একটু রাখছি। আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পরিমাণ মতো তেল দিলেই হবে। কেউ কেউ আবার একটু তেল কমও দেয়, কিন্তু আমি একটু ডুবন্ত তেলেই পছন্দ করি, তাই তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আমরা একটু বেসনের গুঁড়িও নিয়ে নিলাম, শুকনো বেসনের গুঁড়ি। আমাদের এটা একটু বেশি লোত লোত হয়ে গেছে, মানে একটু জলকা জলকা হয়ে গেছে, আর একটু লাগবে বলে মনে হচ্ছে। আমাদের তেলটা গরম হয়ে গেছে, এখন আমরা বড়াগুলো দিয়ে দিচ্ছি। এক পিঠ হলে আরেক পিঠ উল্টে দিতে হবে।
দেখেন কি দারুণ লাগছে দেখতে। এখানে আমাদের কতগুলো হয়েছে, আবার এখানেও হচ্ছে। এই যে দেখেন আমাদের হয়ে গেছে। এই যে কি সুন্দর আমাদের অনেকগুলো বড়া হয়ে গেছে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে বলবেন কেমন হয়েছে। আমার বর বসেছে ভাত খেতে, ভাত দিয়ে সে বড়া দিয়ে খাবে।
হুম, সে হয়েছে।
মচমচ শব্দ হচ্ছে না?
হুম।
একটু ভেঙে দেখাও। এই যে কি সুন্দর। এবং মচমচ শব্দটা কেন হয়েছে বন্ধুরা, এই যে চালের গুঁড়ি দিয়েছি এর জন্য আমাদের বড়াগুলো একটু মচমচ শব্দ হয়। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।